আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের অনেকের কিন্তু মাথায় চুল কম থাকে। চুল কম থাকার কারণে কিন্তু আমরা সোশ্যাল মিডিয়াতে আমাদের ছবি কিন্তু আপলোড করতে লজ্জা পাই, মানে আপলোড করতে চাই না। তো চাইলে কিন্তু আপনারা এক ক্লিকে আপনাদের মাথার চুল আপনারা চেঞ্জ করতে পারবেন বা hair style করতে পারবেন। যে কোনো ধরনের hair style আপনারা জাস্ট এক ক্লিকেই করতে পারবেন। দেন সেটা কিন্তু দেখতে অনেক গর্জিয়াস হবে এবং সেটা যদি আপনি সোশ্যাল মিডিয়াতে ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার এগুলোতে আপলোড করেন তাহলে কিন্তু খুব সহজেই ভাইরাল হয়ে যাবে। সবাই দেখে কিন্তু অবাক হয়ে যাবে যে এই ধরনের চুল তুই কীভাবে বানালি। তো এই কাজটা আপনারা কীভাবে করবেন, মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা আমার চ্যানেলটি এখন অবধি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সাথে থাকা বেল বাজিয়ে দিবেন। কথা না বলে সরাসরি চলে যাচ্ছি মূল ভিডিওতে। প্রিয় দর্শক, এই কাজটি করার জন্য আপনার ছোট্ট একটি অ্যাপসের প্রয়োজন হবে। সেই অ্যাপসের জন্য আপনারা চলে যাবেন আপনার ফোন থেকে গুগল প্লে স্টোরে। নিচের দিকে সার্চ অপশন পাবেন, তারপর আবার উপরের দিকে ক্লিক করবেন। ক্লিক করার পরে জাস্ট এখানে লিখবেন হেয়ার প্লে। হেয়ার প্লে লেখার পর আপনার সামনে এই কাঙ্ক্ষিত অ্যাপসটি চলে আসবে। এই অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। আমি সময় বাঁচানোর জন্য আগে থেকে ইনস্টল করে রেখেছি। জাস্ট আমি এখান থেকে ওপেনে ক্লিক করব। আপনাদের অ্যাপসটি যদি ইনস্টল করা হয়ে যায় তাহলে এখান থেকে ওপেনে ক্লিক করে দেবেন। ওপেনে ক্লিক করার পরে সরাসরি কিন্তু আপনার অ্যাপসটির ইন্টারফেসটি সামনে চলে আসবে। আসার পরে যে দেখুন এখানে যে হেয়ার স্টাইলগুলো দেখতে পাচ্ছেন, উপরের দিকে দেখতে পাচ্ছেন মেল আর নিচের দিকে দেখতে পাচ্ছেন মেন। তো এখান থেকে আপনারা যদি ছেলে মেয়ে হন তাহলে উপরের দিকে হেয়ার স্টাইলগুলো ফলো করবেন, আর যদি ছেলে হন নিচের দিকেগুলো ফলো করবেন। উপরের দিকে আরও অনেকগুলো ফিমেলের hair style দেখতে পাবেন। এখানে মোর অপশন পাবেন, জাস্ট এই মোরে ক্লিক করে দিলে কিন্তু আপনারা আরও অনেক ধরনের hair style এখানে চলে আসবে। দেখতে পাচ্ছেন চলে আসছে। তো আমি এখান থেকে ছেলেদের হেয়ার স্টাইলটা চেঞ্জ করবো। এই দেখুন অনেকের কিন্তু মাথায় চুল কম, তো চাইলে কিন্তু আপনারা এই ধরনের hair style দিয়ে আপনারা কিন্তু নিজের ছবিতে ব্যবহার করে দেন সেটা আপনারা সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে পারবেন। চলুন সেটা কীভাবে করবেন দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন এখানে যদি নিচের দিকে এখানে যদি মোড়ে ক্লিক করে দেই, মোড়ে ক্লিক করলে আরও অনেকগুলো hair style এখানে চলে আসবে। এখন এটা এর মধ্যে আপনারা যেই hair style আপনাদের পছন্দ হয় সেই হেয়ার স্টাইলের উপরে একটা ক্লিক করে দেবেন। তো আমি একটা হেয়ার স্টাইলে ক্লিক করলাম। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে জাস্ট এখান থেকে অ্যালাউতে ক্লিক করবেন। অ্যালাউতে ক্লিক করার পর আপনার সামনে গ্যালারিটা ওপেন হয়ে যাবে। ছবিটা সিলেক্ট করে দেবেন। তো আমি ছবির পরে ক্লিক করে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন অ্যানালাইটিজিং ফেস, এখানে অলরেডি কিন্তু অ্যানালাইটিজিং হইতেছে, একটু সময় ওয়েট করতে হবে। অলরেডি প্রিয় দর্শক, ছবিটি আমার এখানে সেট হয়ে গেছে। তো সেট হওয়ার পরে এখান থেকে আপনারা নিচের দিকে অনেকগুলো hair style দেখতে পাবেন। এর মধ্যে যেটা দেবেন সেটাই কিন্তু এখানে সেট হয়ে যাবে। তো আমি এখান থেকে তো অলরেডি প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমার মাথায় কিন্তু চুল অল্প চুল ছিল, বাট এখানে কিন্তু অনেকগুলো বড় বড় চুল হয়ে গেছে। এখান থেকে এখন যে কোনোটা আপনার যেটা ভালো লাগে সেটা এখানে সিলেক্ট করবেন। সেদিকে পাবেন সেভ টু অ্যালবাম, জাস্ট এখান থেকে সেভ টু অ্যালবামে ক্লিক করে দেবেন। সেভ টু অ্যালবামে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এই ফটোটি সেভ হয়ে আমার গ্যালারিতে চলে যাবে।
তো দেখতে পাচ্ছেন যে আমার লুকটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন এভাবে করে চারটা ফটো এখানে চলে আসবে। আসার পর আপনারা এখান থেকে সিলেক্ট করে দেবেন, চারটে সিলেক্ট করবেন। তারপর নিচে দেখতে পাবেন সেভ টু অ্যালবাম, জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এই ফটোটি কিন্তু সেভ হয়ে গ্যালারিতে চলে যাবে। তো এভাবে করে চাইলে কিন্তু আপনারা খুব সহজেই এক ক্লিকে hair style চেঞ্জ করতে পারবেন। যে কোনো স্টাইলে আপনারা হেয়ার দিতে পারবেন। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকের মতো আমি SN Shohag বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।